অনুশীলনে খুব সহজেই হামজাকে আলাদা করা যাচ্ছিল। এর একটা কারণ আছে, দারুণ একটা গল্প আছে। এ দৃশ্যটা দেখুন, হামজা নেট থেকে বল ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। ব্যাপারটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে, এখানে একটা সুন্দর গল্প আছে। গল্পটা জানতে হলে অনুশীলনের প্রথম থেকে একটু চোখটা রাখা যাক। ৮ নম্বর জার্সি পরিহিত হামজা তখন একটা নির্দিষ্ট ড্রিলে ব্যস্ত। অনুশীলনের শুরুর দ্বিতীয় থেকে তৃতীয় পর্যায়ে এই নির্দিষ্ট ড্রিল করতে দেখা যায়, যেখানে প্রথমে একটা স্টিক থাকে, তারপরে ওভারল্যাপ করার মতো বেশ কয়েকটা পজিশন থাকে। অর্থাৎ আস্তে আস্তে ফুটবলারদের শারীরিক যে মাংসপেশিগুলো আছে সেগুলোকে কার্যক্রম ঠিকঠাক করার জন্য সঠিক একটা প্রক্রিয়া। এরপরে মাঠে গিয়ে হালকা রান আপ, আবার বল পাস করা, সেকেন্ড পাস করা, দুবার বল পাস করতে হয় দু পা দিয়ে, এরপর জায়গা বদল করে আবারও ব্যাক আসা, এবার একটুখানি বেশি গতিতে দৌড়ানো। হামজা চৌধুরীর অনুশীলনের দিকে খুব তীক্ষ্ণ নজর রাখলে আপনি সেটি দেখবেন। এবং শেষ পাসে ওই গোলবার, অর্থাৎ ছোট্ট যে বারটা আছে সেখানে বলটা ঢোকাতে হয়। প্রত্যেক ফুটবলারই এখানে একই কাজ করছেন। হঠাৎই হামজাকে দেখা গেল গোলবারের মধ্যে আটকে থাকা বেশ কয়েকটি ফুটবল বের করে আনছেন তিনি। যদিও এই কাজগুলো করার জন্য স্টাফ আছেন, অনেকেই আছেন, কিন্তু নিজের কাজটা সবসময় নিজে করতে পছন্দ করেন হামজা দেওয়ান চৌধুরী। এই গ্রুপটা এবার ওদিকে যাচ্ছে, ওই গ্রুপটা আসবে এই সাইডে, কিন্তু হামজা যাবার আগে সেই বলগুলো বের করে দিলেন, যাতে করে নতুন করে যারা এই পাশটাতে অনুশীলন করতে এসছেন তাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। হামজা দেওয়ান চৌধুরী কতটা বড় ফুটবলার, এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো সেটারও বড় একটা উদাহরণ। যে কোনো স্পোর্টসের সংস্কৃতিটা খুবই গুরুত্বপূর্ণ। ফুটবলের আলাদা একটা সংস্কৃতি, আলাদা কালচার আছে। ফুটবলের জন্মস্থান লন্ডন, সেখানেই তো লেস্টার সিটির ক্লাবের হয়ে খেলেন হামজা চৌধুরী। ফুটবল খেলাটাই কেবল শিখেননি, বরং ফুটবলটাকে আয়ত্ত করেছেন। তার চালচলন, চলাফেরা অনেক কিছুতেই সেই সংস্কৃতি দেখা যায়। মাঠের অনুশীলনেও হামজার একাত্মতা সেটাই প্রমাণ করে। বাংলাদেশ ফুটবল দলের অনুশীলনে হামজা যখন অনুশীলন করেন তখন যে কোনো পজিশনে, যে কোনো পরিবেশে সবার সঙ্গে মিশে যেতে পারেন। একজন ভালো ফুটবলার হবার মূল গুণটাই বোধহয় সেটি। হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের বাকি সব ফুটবলারদের সাথেই তিনি একই সাথে একই ড্রিল করেন, একই রকম করে। হামজা দেওয়ান চৌধুরী সবার সঙ্গে মিশে যেতে পারেন খুব ভালোভাবেই, আর যেটা বাংলাদেশ দলের মধ্যে তার নিজস্ব অবস্থান দৃঢ় করেছে অনেকটাই। এখন হামজাই বাংলাদেশ দলের নেতা, তার প্রতি সবাই তাকিয়ে থাকে, ফুটবলাররাও মুগ্ধ তার আচরণে। ঢাকা স্টেডিয়ামে আবারও হামজা মাঠে নামছে, নিশ্চিত করেই দর্শকরা মুখিয়ে থাকবেন হামজার কাছে বিশেষ কিছু দেখার জন্য। হামজাও প্রস্তুত হচ্ছেন সেভাবেই।